আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শুধুমাত্র একবার দিল থেকে আস্তাগফিরুল্লাহ্ পড়লে অসংখ্য উপকারিতা ও ফজিলত রয়েছে। আজ পবিত্র কোরআন ও সুন্নার আলোকে ইস্তেগফারের অসংখ্য ফজিলতের মধ্য হতে 15টি ফজিলত ও উপকারিতা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। দর্শক, সামান্য একটু সময় ব্যয় করে মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ শুনুন এবং তদনুযায়ী আমল করুন। দিন ও দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে আপনি খুবই লাভবান হবেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল ও সার্থক হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ইসলাম প্রচারের স্বার্থে আলোর পথিক বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সম্মানিত দর্শক, যেই সব সমস্যার সম্মুখীন আমরা প্রতিদিন হই, সেই সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই একটি শব্দের মধ্যে রেখেছেন। আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে কি কি নিয়ামত ও বরকত আমাদেরকে দান করবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরায়ে নূহের 10 থেকে 12 নং আয়াতে 6টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। দর্শক, প্রথমে এই 6টি উপস্থাপন করব, অতঃপর বাকিগুলোর বর্ণনায় যাব। এর মধ্যে সর্বপ্রথম হল, কোনো ব্যক্তি যদি ইস্তেগফার তথা আস্তাগফিরুল্লাহ্ পাঠ করেন, আল্লাহ তাআলা তার সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং পাপের কারণে যে আযাব ও গজব অবধারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যেমন হযরত ইউনুস আলাইহিসসালামের জাতি যখন আযাব গজব প্রত্যক্ষ করেছিল, তখন তওবা ইস্তিগফার শুরু করে দিয়েছিল। ফলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক আযাব সরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় ফজিলত হল রহমতের প্রবল বৃষ্টি বর্ষণ করবেন। আমরা যে দুর্ভিক্ষের আশঙ্কা করছি তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। ইস্তেগফারের কারণে রহমতের বৃষ্টি বর্ষণের অনেক ঘটনা কিতাবে রয়েছে, কিন্তু ভিডিও দীর্ঘ হয়ে যাবে বিদায় তা এখানে উল্লেখ করলাম না। দর্শক, 3 নাম্বার হলো আল্লাহ তাআলা ধন সম্পদের মাধ্যমে সাহায্য করবেন।
অনেক ভাই ও বোন রয়েছেন যাদের আয়ের উৎস কম, অপরদিকে দৈনন্দিন চাহিদা মেটাতে অর্থ সম্পদ ব্যয় হচ্ছে, যার ফলে অভাবের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। এখন যদি আমরা ইস্তেগফার করতে শুরু করি তাহলে এ আশঙ্কা কমে যাবে এবং ধন সম্পদ বেড়েই চলবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইস্তেগফারের 4 নাম্বার ফজিলত হল সুসন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করবেন। বিয়ের পর সন্তান লাভের জন্য আমরা অনেক চেষ্টা করি, কেউ যায় মাজারে, কেউ বা পড়ে ভণ্ডের খপ্পরে, কেউ ইমান হারায়, আবার কেউ অর্থ খোয়ায়, কিন্তু সন্তান পায় না। অথচ আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিয়েছেন যা মা বাবার উপকারে আসবে, তাদের সাহায্য সহযোগিতা করবে। সম্মানিত দর্শক, 5 নাম্বার ফজিলত হল বাগ বাগিচা দান করবেন, অর্থাৎ ফল ফ্রুট, শাকসবজি, তরিতরকারি এবং ফল ফলাদিতে অনেক প্রাচুর্য দান করবেন, ফলে খাদ্যের কোনো অভাব হবে না। দর্শক, 6 নাম্বার ফজিলত ও উপকারিতা হল নদী নালা প্রবাহিত করবেন। বর্তমানে নদী নালার বহমানতা একেবারেই কমে গেছে, বহু নদী শুকিয়ে খেলার মাঠে পরিণত হয়েছে। তাই ইস্তেগফার করতে থাকলে আমাদের পানি এবং মাছ কোনোটারই সংকট থাকবে না। দর্শক, তার মানে এই নয় যে পানিতে বন্যা হয়ে যাবে, না, বরং আল্লাহ তাআলা পরিমাণ মতো পানি দিয়ে সাহায্য করবেন। পবিত্র কোরআনে সূরা হুদের 3 নং আয়াতে আল্লাহ তাআলা ইস্তেগফারের আরও দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সম্মানিত দর্শক, ইস্তেগফার পাঠের 7 নাম্বার ফজিলত ও বরকত হল সুখময় জীবন দান করবেন। বর্তমানে বহু তরুণ তরুণী এবং বহু দাম্পত্য অশান্তির আগুনে জ্বলছে, সুখের সন্ধানে হন্য হয়ে ঘুরেও ব্যর্থ হচ্ছে। অথচ পবিত্র কোরআন সুখময় জীবনের পথ নির্দেশনা দিচ্ছে। এ আস্তাগফিরুল্লাহ্ পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের জীবন সুখ শান্তিময় করে দিবেন। দর্শক, আস্তাগফিরুল্লাহ্ পাঠের 8 নাম্বার ফজিলত হল আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দিবেন। বর্তমানে অনেক জ্ঞানীগুণী, শিক্ষিত এবং সম্মানিত লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না। তারা এ ইস্তেগফার পাঠের মাধ্যমে প্রচুর সম্মান মর্যাদা পাবেন। ইস্তেগফারের আরও একটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা সূরা হুদের 52 নং আয়াতে। দর্শক, ইস্তেগফার পাঠের 9 নম্বর ফজিলত হল আমাদের শক্তি বৃদ্ধি করে দিবেন। বর্তমানে আমরা সব ক্ষেত্রে দুর্বল। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি তাহলে আল্লাহ তাআলা আমাদের শারীরিক শক্তি, সামাজিক শক্তি, অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির সাথে গাইবী শক্তি যুক্ত করে দিবেন। সম্মানিত দর্শক, আর সূরা আনফালের 33 নং আয়াতে বর্ণিত হয়েছে আরও একটি পুরস্কারের কথা। তো 10 নম্বর ফজিলত বা উপকারিতা হলো আজাব গজব থেকে মুক্তি লাভ করা। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার তথা আস্তাগফিরুল্লাহ্ পাঠ করতে থাকি তাহলে মহান আল্লাহ আজাব গজব থেকে দূরে রাখবেন, আজাব গজব আমাদের থেকে অনেক দূরে সরিয়ে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, সুনানে আবু দাউদ, সুনানে ইবনে মাজা এবং মুসনাদে আহমদ সহ অনেক হাদিসের কিতাবের মধ্যে আরও 3টি পুরস্কারের কথা বর্ণিত হয়েছে। তো দর্শক, ইস্তেগফার পাঠের 11 নম্বর পুরস্কার বা ফজিলত হল সব প্রকার বিপদ আপদ ও সংকট দূর করে দিবেন। দর্শক, 12 নম্বর ফজিলত হল সব দুশ্চিন্তা দূর করে দিবেন। সম্মানিত দর্শক, 13 নম্বর ফজিলত বা উপকারিতা হল অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা রিজিক দান করবেন। দুনিয়াতে রিজিকের জন্য মানুষ কতটা পাগল পারা হয়ে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, পরিশ্রম করে, অফিস আদালতে ঘুরে বেড়ায় শুধুমাত্র এই রিজিকের জন্য। অথচ আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা আস্তাগফিরুল্লাহ্ পাঠের অভ্যাস গড়ে তুলে, আমি আল্লাহ তার গাইবি রিজিক দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আস্তাগফিরুল্লাহ্ বা ইস্তেগফার পাঠের 14 নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা বান্দাকে মুস্তাজাবুদ দাওয়াহ বানিয়ে দিবেন। অর্থাৎ ইস্তেগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, ইস্তেগফার পাঠের 15 নম্বর ফজিলত ও উপকারিতা হলো মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। দর্শক, মৃত্যুর পর সঙ্গে সঙ্গে জান্নাত লাভ করা এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? তাই আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করি এবং সব বিপদ আপদ থেকে বেঁচে থাকি, আল্লাহ তাআলার দেয়া পুরস্কার লাভ করতে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। দর্শক, আশা করছি আস্তাগফিরুল্লাহ্ পাঠের অসংখ্য ফজিলতের মধ্য হতে 15টি ফজিলত সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিও শেষে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অপর এক ইসলামিক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।